আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শান্তা ভৌমিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ত্রিপুরায় জৈব পদ্ধতিতে মৎস্য চাষের জন্য একটি অর্গানিক ক্লাস্টারের অনুমোদন দেবে কেন্দ্র, জানালেন কেন্দ্রীয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী রাজীব রঞ্জন সিং। উন্নয়ন ও কল্যাণকর কাজে সরকারের চিন্তাভাবনা সঠিক মাধ্যমে হচ্ছেন সিভিল সার্ভিস আধিকারিকরা, বলেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, কেন্দ্রীয় সরকার প্যাক্সগুলির পুনরুজ্জীবনের মাধ্যমে সমবায় পরিকাঠামো উন্নয়নে দায়বদ্ধ। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতার আজকের খেলায় জম্পুইজলা প্লে সেন্টার জয়ী। মৎস্য উৎপাদন বৃদ্ধির জন্য কেন্দ্রীয় প্রকল্প ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের শিলান্যাস হল আগরতলায়। কৈলাসহরের চণ্ডীপুরে 42 কোটি 40 লক্ষ টাকা খরচে এই integrated aqua park গড়ে তোলা হবে। আজ সকালে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানে বৈদ্যুতিন বোতাম টিপে কেন্দ্রীয় মৎস্য, প্রাণী সম্পদ, ডেয়ারি ও পঞ্চায়েত রাজ মন্ত্রী রাজীব রঞ্জন সিং কৈলাসহরে প্রস্তাবিত ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কের শিলান্যাস ফলকের আবরণ উন্মোচন করেন। অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং বলেন, দূরদর্শী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিত পথে দেশে মৎস্য উৎপাদন বৃদ্ধির উদ্দেশ্যে মোট 11টি স্থানে integrated aqua park গড়ে তোলা হচ্ছে। এর মধ্যে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে রয়েছে চারটি। মন্ত্রী রাজীব রঞ্জন সিং বলেন, সিকিমের পর ত্রিপুরায় জৈব চাষ পদ্ধতিতে মাছ চাষের ব্যবস্থা করা হবে। এর জন্য একটি অর্গানিক ক্লাস্টারের অনুমোদন দেবে কেন্দ্র। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, ত্রিপুরায় বর্তমানে মাছের চাহিদা রয়েছে 1,50,000 মেট্রিক টন, কিন্তু ঘাটতি প্রচুর। রাজ্য সরকারকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, National Fish Infrastructure Development Fund, হায়দ্রাবাদের national fishery development board প্রভৃতির সাহায্য নেওয়ার পরামর্শ দেন তিনি।
कल माननीय मुख्यमंत्री जी जो त्रिपुरा के हैं, उनको वादा किया है कि मई महीने में एक दिन हम लोग आएंगे, फिशरी और एनिमल हस्बेंड्री दोनों विभाग के अधिकारियों के साथ मुख्यमंत्री जी और मंत्री जी के साथ बैठक करेंगे। दोनों राज्य के पदाधिकारी एक साथ बैठेंगे और बैठ के पूरी संभावना पर चर्चा करके और जहां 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 केंद्र सरकार कुछ कर सकती है, हर संभव मदद करेगी और हर संभव मदद के साथ त्रिपुरा को आत्मनिर्भर बनाने में हम आगे बढ़ेंगे, कोई कसर नहीं छोड़ेंगे।
অনুষ্ঠানে কেন্দ্রীয় মৎস্য, প্রাণী সম্পদ ও ডেয়ারি রাষ্ট্রমন্ত্রী জর্জ কুরিয়ান বলেন, প্রধানমন্ত্রীর স্বপ্ন 2047 সালের মধ্যে বিকশিত ভারত গঠনে মৎস্য চাষ এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র।
এর আগে ভাষণ দিতে গিয়ে রাজ্যের মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস রাজ্যে ব্যক্তিগত জলাশয়গুলোকেও বাণিজ্যিকভাবে মাছ চাষের কাজে লাগানোর ওপর গুরুত্ব দেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়ও বক্তব্য রাখেন অনুষ্ঠানে। স্বাগত ভাষণে কেন্দ্রীয় মৎস্য মন্ত্রকের যুগ্ম সচিব সাগর মেহরা বলেন, কৈলাসহরে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্কে মৎস্য চাষ ছাড়াও মাছ চাষিদের প্রশিক্ষণ, জল ও মাটি পরীক্ষার ব্যবস্থা, গবেষণা, পর্যটন প্রভৃতির ব্যবস্থা থাকবে। অনুষ্ঠানে মৎস্যক্ষেত্রে বিভিন্ন উল্লেখযোগ্য অগ্রগতি করায় বেশ কয়েকজন মৎস্য চাষী, মৎস্য ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের কিষাণ ক্রেডিট কার্ড, স্টার্ট আপ সহায়তা রাশি, গত বন্যায় ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রভৃতির চেক প্রদান করা হয়। এর আগে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আয়োজিত ফিশ ফেস্টিভ্যালের উদ্বোধন করেন কেন্দ্রীয় মৎস্য, প্রাণী সম্পদ, ডেয়ারি ও পঞ্চায়েত রাজমন্ত্রী রাজীব রঞ্জন সিং। এদিকে শিলান্যাস উপলক্ষে কৈলাসহরের 17 মিয়ার হাওরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ। এখানে 56 জন জমির মালিকদের লিজের অর্থরাশির মঞ্জুরিপত্র আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয়। উল্লেখ্য যে সর্বমোট 99 একর ভূমিতে এই সমন্বিত অ্যাকোয়া পার্ক গড়ে উঠবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, উন্নয়ন ও কল্যাণকর কাজে সরকারের চিন্তাভাবনা সঠিক বাস্তবায়নের মাধ্যম হচ্ছেন সিভিল সার্ভিস আধিকারিকরা। আজ আগরতলার কুঞ্জবনস্থিত সিভিল সার্ভিস অফিসার ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর ও রক্তদান শিবিরের উদ্বোধন করে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, সিভিল সার্ভিস আধিকারিকদের উপর ভিত্তি করে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি। এটা যত সুদৃঢ় হবে ততই আগামী দিনে মানুষের কাছে জবাব দিতে আমাদের সুবিধা হবে। আগামী দিনেও এই ধারা বজায় রেখে মানুষের মৌলিক সমস্যা সমাধানের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, প্যারামিটারের হিসেবে দেশে বহু বড় রাজ্য থেকে ত্রিপুরা কোনো অংশেই কম নয়।
ডেভেলপ হলে ত্রিপুরা রাজ্যেরও মঙ্গল হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন যে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা তবেই সম্ভব হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্য সচিব জে কে সিনহা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে প্রমুখ। ছয়তলা বিশিষ্ট এই সিভিল সার্ভিস ইনস্টিটিউট নির্মাণে ব্যয় হবে 31 কোটি 15 লক্ষ টাকা। এতে থাকছে সামাজিক সাংস্কৃতিক আলোচনা সভাগৃহ, থাকবে একাডেমিক বিভিন্ন বিষয় সংক্রান্ত প্রশিক্ষণ সুবিধা, বিনোদনের ব্যবস্থা, জিম সহ নানাবিধ সুযোগ সুবিধা। 2 বছরের মধ্যে এই কাজ শেষ করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব। এদিকে রক্তদান শিবিরে মোট 7 জন রক্তদান করেন। অপারেশন সিঁদুরের সফলতার জন্য ভারতের সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে আজ মোহনপুরে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা নিয়ে মোহনপুর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েত থেকে নাগরিকরা তিরঙ্গা যাত্রায় অংশ নেন। বিদ্যুৎ মন্ত্রী জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই বর্বর হত্যালীলার যোগ্য জবাব দেওয়া হয়েছে। আজ মজলিশপুর বিধানসভার অন্তর্গত রানীর বাজার এলাকায় তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পর্যটনমন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য দলীয় কার্যকর্তারা। অন্যদিকে বনমালীপুর মণ্ডলে আয়োজিত তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। বামুটিয়া বিধানসভার গান্ধীগ্রামে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয় বৈদ্যনাথ মজুমদার অডিটোরিয়াম প্রাঙ্গণ থেকে। উপস্থিত ছিলেন বিজেপির বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস প্রমুখ। এদিকে ঊনকোটি জেলার কুমারঘাটেও আজ বিকেলে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। ভারতীয় সেনাবাহিনীর পরাক্রমকে সম্মান জানিয়ে ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় অপরিসীম অবদানকে শ্রদ্ধায় স্মরণে রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয় পাবিয়াছড়া স্কুল মাঠ থেকে এই কর্মসূচিটি শুরু হয়ে কুমারঘাটের বিভিন্ন পথ পরিক্রমা করে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর প্রমুখ। ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মিজোরামের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের কিছু পণ্য সামগ্রী আমদানির ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি স্থলবন্দর দিয়েও আমদানির ওপর বিধিনিষেধ আরোপ করেছে ভারত সরকারের শিল্প বাণিজ্য মন্ত্রক। এই নিষেধাজ্ঞা অনুযায়ী তৈরি পোশাক, ফল, ফলের রস, প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, সুতো জাতীয় জিনিসপত্র, প্লাস্টিক এবং প্লাস্টিকের তৈরি জিনিসপত্র এবং কাঠের আসবাবপত্র আমদানি করা যাবে না। নহবা সেবা এবং কলকাতা সমুদ্র বন্দর দিয়ে এইসব পণ্য আমদানি করা যাবে। তবে বাংলাদেশ থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং পাথরের চিপস আমদানি করা যাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। রাজধানীর কুমারীটিলা থেকে রামঠাকুর সংঘ পর্যন্ত নির্মীয়মাণ ড্রেনের কাজ আজ ঘুরে দেখেন আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের প্রধান নির্বাহী আধিকারিক শৈলেশ কুমার যাদব। তিনি বলেন, আগরতলা শহরের দুর্গা চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনী, লাল বাহাদুর ক্লাব এলাকা, হরিগঙ্গা বসাক রোড সহ বিভিন্ন জায়গায় ড্রেন নির্মাণ করে ঢাকার কাজ চলছে। তিনি বলেন, বৈদ্যুতিক তার মাটির নিচ দিয়ে নেওয়ার ব্যবস্থাও করা হবে। এর ফলে রাস্তা অনেকটাই প্রশস্ত হবে। রাস্তার মধ্যে বসানো হবে ডিভাইডার। পরিদর্শনকালে তার সাথে ছিলেন কর্পোরেটর লতা নাথ ও হীরালাল দেবনাথ সহ নিগমের আধিকারিকরা। দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত আজ বিলোনিয়ার বল্লামুখা ও উত্তর বিলোনিয়ার সীমান্ত এলাকা পরিদর্শন করেন। গতকাল রাতে 2 ঘণ্টা বৃষ্টিতে এলাকায় শতাধিক কানি ধানের জমিতে জল জমে গেছে। এর ফলে ফসল নষ্ট হওয়ার আশঙ্কা থাকা কৃষকদের সঙ্গে তিনি কথা বলেন। প্রসঙ্গত, ওপারের বাংলাদেশের কালিকাপুর এলাকায় উঁচু বাঁধ তৈরি করে জল নিষ্কাশনের রাস্তা বন্ধ করে দেওয়ার কারণেই কৃষকদের জমিতে জল জমে যায়। এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন news on AIR অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ প্যাক্সগুলির আর্থিক পুনরুজ্জীবনের লক্ষ্যে নতুন নীতি ঘোষণার পরিকল্পনার কথা বলেছেন। আহমেদাবাদে গুজরাট রাজ্য সমবায় ইউনিয়নের এক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী শাহ বলেন যে সরকার 2029 সালের মধ্যে দেশের প্রতিটি পঞ্চায়েতে প্যাক্স স্থাপন নিয়ে আশাবাদী। তিনি আরও বলেন যে কেন্দ্রীয় সরকার প্যাক্সগুলির পুনরুজ্জীবনের মাধ্যমে সমবায় পরিকাঠামো উন্নয়নে দায়বদ্ধ। দেশে সমবায়ের সঞ্চয়ের পরিমাণ 11,000 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে বলেও তিনি জানিয়েছেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের 86তম জন্মদিন আজ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে পালন করা হয়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃত্ব। অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভারতের ছাত্র ফেডারেশনের অষ্টাদশ বিলোনিয়া মহকুমা সম্মেলন আজ বিলোনিয়ার করুণা রায় স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন বিধায়ক দীপঙ্কর সেন, সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব, বিধায়ক অশোক মিত্র, প্রাক্তন বিধায়ক সুধন দাস সম্মেলনে উপস্থিত ছিলেন। আগরতলার চানমারি এলাকায় দুটি শিশুর মর্মান্তিক মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল চানমারি এলাকার কৃষ্ণ দেবনাথের 11 বছরের ছেলে প্রসেনজিৎ দেবনাথ এবং 7 বছরের কন্যা প্রিয়াঙ্কা দেবনাথ নিখোঁজ হয়। বহু খোঁজাখুঁজির পরেও তাদের সন্ধান পাওয়া যায়নি। আজ সকালে বাড়ির পাশে একটি নির্মাণ কাজের জন্য ব্যবহৃত ছোট গর্ত থেকে এদের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। হায়দ্রাবাদের চারমিনারের কাছে একটি আবাসনে আগুন লাগার ঘটনায় 17 জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতদের মধ্যে আটটি শিশু এবং পাঁচজন মহিলা রয়েছেন। কেন্দ্রীয় কয়লা খনি মন্ত্রী জি কিষেন রেড্ডি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নিহতের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রী মৃতদের নিকটাত্মীয়দের 2 লক্ষ করে এবং আহতদের 50,000 টাকা করে অর্থ সাহায্য প্রদানের ঘোষণা করেছেন। আন্তর্জাতিক যোগা দিবসকে সামনে রেখে আগরতলা যুবশক্তি সামাজিক সংস্থার উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে যোগা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে আজ আইএমএ হাউসে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতার আজকের খেলায় জম্পুইজলা প্লে সেন্টার জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় জম্পুইজলা প্লে সেন্টার 6-0 গোলে পান্তুই স্পোর্টিং সোসাইটিকে পরাজিত করে। আবহাওয়ার খবর। আগামী 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া উত্তর, ঊনকোটি, ধলাই, খোয়াই, পশ্চিম এবং সিপাহীজলা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24.2 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার।
কেন্দ্রীয় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী রাজীব রঞ্জন সিং জানিয়েছেন, ত্রিপুরায় জৈব পদ্ধতিতে মৎস্য চাষের জন্য একটি অর্গানিক ক্লাস্টারের অনুমোদন দেবে কেন্দ্র। উন্নয়ন ও কল্যাণকর কাজে সরকারের চিন্তাভাবনার সঠিক মাধ্যম হচ্ছেন সিভিল সার্ভিস আধিকারিকরা, বলেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, কেন্দ্রীয় সরকার প্যাক্সগুলির পুনরুজ্জীবনের মাধ্যমে সমবায় পরিকাঠামো উন্নয়নে দায়বদ্ধ। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া তৃতীয় division league football প্রতিযোগিতার আজকের খেলায় জম্পুইজলা প্লে সেন্টার জয়ী। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ।